এই মাছটি।
ও ভাই, ও ভাই।
হ্যাঁ।
তাড়াতাড়ি আইও।
কি?
ভাই, এটা মনে হাফটা।
ও।
ওই যে হাফ, হাফ।
ও।
ওই যে হাফ।
সাপ।
সাপ, সাপ। ভাই, যাইও না।
দেই, দেই, দেই।
এই তো।
কই সাপ?
ওই যে, ওই যে হাফ।
এ সাপ না।
হাফ, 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 ভাই, হাফ।
না, না, ভাই। সাপ না। আরে, ওই সাপ না, মাছ।
কি? হাফ, মাছ। কালা, কালা, কালা,
বড় মাছ আমি আরো দুই দিন দেখছি। এইটাই তো দেখতেছি।
ভাই, আমার মনে হাফ I তো।
না, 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 না।
ওই যে, না, না, না। কালা, কালা, দেখা, কালা, কালা,
আরে না, মাছ। হ্যাঁ? মাছ এটা।
মাছ?
মাছ তুই চিনস, গাদা মাছ চিনস?
ভাই, আমি তো হাফ।
বিলের বড়টা মাছ।
হ্যাঁ?
বিলের বড়টা মাছ।
ভাই, তুমি দৌড়াইছি লাগে এটা?
এই বাজা, হ, আমি আরো দুই দিন দৌড়াইছি তারে।
ভাই, এই যে তোর, এই দি, দি, দি।
এ ডুব মারছে কই, ডুব মারছে কই? ডুব মারছে কই? কই ডুব মারছে?
ভাই।
আছে, আছে, আছে,
কাম হয়েছে, এটা বল, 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 বল মাছ।
এই বাজা, এই যে অন কই ডুব মারছে?
ধরো, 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 হ্যাঁ? এটা ধরো।
কই ডুব মারছে?
ও। ভাই।
এই যে আছে, আছে, আছে। আছে, আছে, আছে।
ভাই, কাটা আছে।
আছে, সর, সর।
আই যে, কি আছে?
অন কিয়া?
অন কিয়া?
চারিটা।
অন কিয়া?
চারিটা। এই, গিচ্ছে না তুই, গিচ্ছে না তুই, গিচ্ছে না। এই যে দেখ, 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 দেখ।
ভাই, এটা মনে ডিম দিব।
হ্যাঁ?
ডিম দিত না রে?
আচ্ছা, আচ্ছা, আচ্ছা।
ভাই, শুনো কি কই, আমি সুন্দর গ্যারান্টি সব করে দেবো, তুমি হাত দিও, হাত দিয়ে বলো তুমি।
হ্যাঁ, ভালো হ্যাঁ।
ভাই, আমি গ্যারান্টি শোনাই লই।
আচ্ছা, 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 আচ্ছা।
ভাই, যদি দুলো আমার সব শোনাচ্ছে, ভাই, খালি খাতা লই। ভাই, কো, আরে এসো নাকি? না, ভাই। ও, বাজাইতাছো না, যাইবো গা।
মন কিয়া?
ওই যে ভাই, বাজাইছে দিলে।
বাজাইছি। ও।
ও, আড়াই আছো।
অন কো?
আড়াই আছো।
হ্যাঁ? আছে, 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 আছে। আছে, আছে, আছে।
ভাই, আছে। শুনো, এক কাম করি।
আছে।
ভাই, যাও, জুয়া যাচ্ছে নাকি?
আছে, আছে।
ভাই, যাও, এই, জুয়া যাচ্ছে।
কামড় মারবার সা।
ভাই, তোমার জুয়া যাচ্ছে।
ও। না, না।
জুয়া যাচ্ছে না?
না, না, না। করো, করো। এই যে, এই যে, এই যে, এই, এই, লাস্ট, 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 এই, Last, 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 এই, লাস্ট, লাস্ট।
ভাই, গাছ সরাইছে, ভাই। গো।
এই যে, এই যে, এই যে, দেখ, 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 দেখ।
বাবা।
আছে, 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 আছে। সর, সর,
আমি আঙ্গাই দিয়ে পর তুমি হাত দিও, হ্যাঁ?
হ্যাঁ?
আমি আঙ্গাই দিয়ে
আঙ্গাই দিতে, আঙ্গাই দিতে।
হাঁটো, হাঁটো, হাঁটো।
অহন কিয়া?
কাছে যে আঙ্গাই দিছি তো বাজাইতাছো না।
অহন কিয়া?
ভাই, হ্যাঁ। এই যে, এই যে ভাই, ধরেছি।
যাচ্ছে না?
ধরেছি, ধরেছি।
দশ, দশ, দশ।
ভাই, ধরেছি। কাছে ধরো।
দশ, দশ, দশ। দশ, দশ। ও।
ওই যে ভাই, আতো, আতো, আতো।
ওই যে, তাহলে এই লোক তোর আতো কিবা? এরকম কয়, হানু, হানু দাদা মাছ হ্যাঁ, তাহলে লাগতো না।
ভাই, ভাই, তুমি তাহলে লই গিয়া, হ্যাঁ?
কাঁচা লান, কাঁচা লান।
কাঁচাড়ান, কাঁচাড়ান, কাঁচাড়ান। আরাম দাদা, কারবারটা কাঁচাড়ান।
ভাই, গালি খাইছি না।
সর, সর, ওহন ধরতাছি। ওহন।
খাও, খাও ভাই।
ধর। এই, এই ভাই, গেলতাছে কাঁচা। এরি, দৌড়ো, দৌড়ো, সারিস না, সারিস না। ধরছস? ধরছস নাকি?
ভাই!
ধরছি।
ধরে আছি।
হ্যাঁ। এই যে ধরছি।
ভাই, ভাই, তোমার লাগতো না, আছে কেন?
আচ্ছা, ধর, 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 ধর।
ভাই,
ভাই,
ভাই।